পাঁচবিবিতে মেয়র প্রার্থী শামীমকে গুলি করে হত্যা চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও পাঁচবিবি পৌরসভার মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডলকে হত্যার উদ্দেশ্যে গুলি করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপির ব্যানারে রেল স্টেশন এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বারোয়ারি মন্দির চত্বরে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য দেন সাবেক ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল, আটাপুরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নওশাদ আলী মণ্ডল, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ফরহাদ হোসেন, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক লিটন মণ্ডল, জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বুলেট, মহিপুর হাজী মহসিন সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আল ইমরান ও বালিরঘাটা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাকিব হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, রাজনৈতিক প্রতিহিংসার জেরে আওয়ামী লীগের দোসর সাবেক পাঁচবিবি উপজেলা পরিষদের চেয়ারম্যান সাবেকুন নাহার শিখা ও তার স্বামী শাহ কামাল রাসেল তাদের ভাড়া করা কিলার বাহিনী দিয়ে ছাত্রনেতা শামীমের ওপর হামলা করেছে।
নাহার শিখা তার ফরিদপুর থেকে উড়ে আসা তার স্বামী, যার কোনো পিতৃ পরিচয় নাই, তার কোনো নাম ঠিকানা নাই, শাহ কামাল রাসেল, তারা এই পাঁচবিবিতে সুস্থ ধারার রাজনীতি থেকে বিশৃঙ্খলা করার জন্য তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা
কথা বলেছেন, সঙ্গে সঙ্গে প্রশাসন গতকাল আমাদের তাদের ভূমিকা আমরা ভালো দেখেছি। আমরা আস্থা রাখতে চাই, আমরা
আমরা এটা মেনে নিব না। আর যারা এই কাজ করেছে তাদেরকে আমরা প্রতিহত করব এবং এখান থেকে ঘোষণা দিতে চাই, কোথায় খেলতে চান আপনার সময় এবং টাইম বলে দিবেন।
গতকালকে হামলার পরেও আমরা প্রশাসনের সঙ্গে সকল প্রকার সহযোগিতা করে পাঁচবিবি, মহিপুর এবং ওই
অবিলম্বে তাদের গ্রেফতার না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। উল্লেখ্য, সোমবার রাত 10টার দিকে মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডলকে লক্ষ্য করে গুলি করে হামলাকারীরা। ঘটনার পর পালানোর সময় রুবেল হোসেন নামের এক হামলাকারীকে আটক করে মারপিটের পর পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। এ সময় আটক ব্যক্তির কাছ থেকে একটি বিদেশি পিস্তল ও 5 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। তবে গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় বেঁচে গেছেন ছাত্রদল নেতা শামীম। এ ঘটনায় পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাবেকুন নাহার শিখা ও তার স্বামী সহ 5 জনকে আসামি করে পাঁচবিবি থানায় মামলা দায়ের হয়েছে।